ফ্যান ভাইয়া, অনেক অনেক।
Thank you, thank you.
আল্লাহ, কিভাবে দেখে গেল।
আপনার জন্য একটা টি-শার্ট আছে।
Thank you প্রসাদী।
যে আজকে আপনি আহ, এখানে ডিন অফিসের সামনে আপনি গেঞ্জি বিতরণ করছেন, এটার কারণটা বলবেন আমাকে।
আমরা আসলে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফার্স্ট ইয়ারের ভাইবা চলে। সো ভাইবা দেওয়ার পর শিক্ষার্থীরা প্রত্যেকে তাদের বাসায় যায়। তো ঢাকা বিশ্ববিদ্যালয় যেহেতু তাদের আবেগের, thank you, thank you.
ভাইয়া, আমি আপনার ফ্যান ভাইয়া, অনেক অনেক। আল্লাহ, কিভাবে দেখে গেল।
আপনার জন্য একটা টি-শার্ট আছে।
Thank you প্রসাধীন। আমি আপনার, আপনি যে ভিডিওগুলো যেভাবে বানান যে তুমি ভাইয়া তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও, অনেক সহজ চান্স পাও, আসলে অনেক সহজ চান্স পাও।
জি জি,
Thank you so much ভাই, আপনি অনেক মোটিভেট করছেন।
thank you ভাইয়া।
আমি সবসময় আপনার ফলো করছি, আপনার ভিডিও দেখছি। Thank you. আজকে ভাবতে পারি না আপনার দেখা হয়ে যাবে। Thank you so much.
কততম হয়েছেন?
দুশো চব্বিশ আইআর ডিপার্টমেন্ট।
দুশো চব্বিশ। আচ্ছা আচ্ছা, তাহলে আমি একটু কথা বলি, আপনার সাথে কথা বলছি।
আচ্ছা ঠিক আছে।
তো যেমনটা দেখছেন যে যারা প্রথম বর্ষের শিক্ষার্থী থাকে তাদের ঢাকা ইউনিভার্সিটির প্রতি একটা আলাদা ভালোবাসা টান কাজ করে। তাই আমরা প্রো উইথ স্বাধীন অনলাইন প্ল্যাটফর্ম, যারা অনলাইনে শিক্ষার্থীদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি নিয়ে সকল ধরনের গাইডলাইন, মোটিভেশন এবং দিক নির্দেশনা দিয়ে থাকি, আমরা আজকে ঢাবিয়ান লেখা একটা টি-শার্ট নিয়ে এসেছি, যাতে করে শিক্ষার্থীরা তাদের বুকে ঢাবিয়ান লেখাটা নিয়ে সমগ্র এলাকায়, দেশে, অঞ্চলে ঘুরে বেড়াতে পারে। এতে করে তাদের যেমন একটা তৃপ্তি আসে, আমরা চাই স্টুডেন্টের সকল তৃপ্তি এবং স্যাটিসফ্যাকশন ফিল আপ করতে। সেই জায়গা থেকে আজকে টি-শার্ট দেওয়ার উদ্দেশ্য।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমি যদি আপনার স্টুডেন্টের সাথে একটু কথা বলি, আহ, আসলে আহ, আহ, আজকে আপনি কি ভর্তি হতে আসছেন?
আজকে হ্যাঁ ভাইবা ছিল, সাক্ষাৎকার ছিল,
আচ্ছা, সাক্ষাৎকার ছিল। আপনি কোন সাবজেক্ট নিয়ে?
আইআর সাবজেক্ট, ইন্টারন্যাশনাল রিলেশনস।
আচ্ছা, আজকে আপনার এখানে এসে ভর্তি হয়ে কেমন লাগছে এই অনুভূতিটা জানাবেন, এবং স্বাধীন ভাইয়ের সাথে দেখা হয়ে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, আমি ভাবতেই পারিনি তার সাথে দেখা হবে। ওনার ফেসবুকে ওনার যে ভিডিওগুলো ছিল আমি দেখতাম, ওনার অনেক মোটিভেশনাল ভিডিও মেক করতো। মানে এক্সাম এমনি ডিপ্রেশনে থাকতাম যে কিভাবে পড়বো, বাট উনি বলতো যে ঢাকা ভার্সিটিতে আসলে চান্স পাইছি, আসলে ঢাকা ভার্সিটিতে চান্স পাইছি, অ্যান্ড এটা প্রুফ করে দিছে আলহামদুলিল্লাহ। সো আজকের দিনটা যে ভর্তি হতে পারলাম এটা অনেক অনেক বেশি যে স্বপ্ন পূরণ হয়েছে, আমার ক্যাম্পাস আমার স্বপ্নের ক্যাম্পাস। সো আমার অনেক ভালো লাগে যে আমার বাবা, উনি আমার বাবা আসছে সাথে। তো thank you so much all for all everything.